নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden এ। আজ আমার এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি ডালিম গাছ বা বেদানা গাছের সম্পূর্ণ পরিচর্যা। ডালিম গাছের ফুল ঝরে যাওয়া আমরা কিভাবে বন্ধ করতে পারি, ছাদ বাগানের টবের থেকে আমরা ডালিম গাছ থেকে কিভাবে অতিরিক্ত ফুল এবং ফল নিতে পারি, এর সঠিক পরিচর্যা কী, কখন প্রুনিং করা দরকার, কিভাবে এর কাটাই ছাঁটাই করা দরকার, ছত্রাকনাশক বিভিন্ন পেস্টিসাইড কী প্রয়োগ করা উচিত, মাটি বানানো কিভাবে দরকার, তো সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি Pro Garden চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন Pro Garden ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিও অন করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে ডালিম গাছ বা বেদানা গাছ আপনারা যদি ছাদ বাগানের টবের মাটিতে করতে চান তো সবার প্রথমে আপনাদের নির্দিষ্ট কিছু ভালো ভ্যারাইটি চুজ করতে হবে যেগুলো টবে খুব ভালোভাবে হয়। এগুলো আপনারা বিভিন্ন থাই ভ্যারাইটিও বা দেশি ভ্যারাইটিও নিতে পারেন এবং 12 মাসিও কিছু ডালিম গাছ আছে যেটায় সঠিক পরিচর্যা করলে আপনারা 12 মাস বেদানা বা ডালিম ফল পাবেন গাছ ভর্তি হয়ে। তো সবার প্রথমে সঠিক নির্বাচন করুন কোন জাতের গাছ বসাবেন, সেটা আপনারা নার্সারিতে গিয়ে আপনারা বললেই তিনারা আপনাদের দিয়ে দেবেন। তো গাছটি যখন নিয়ে এলেন, এবার গাছটিকে বসাতে হবে এবং গাছটি বসানোর জন্য খুবই প্রয়োজন গাছটির মাটিটা যেন ওয়েল ড্রেন্ড হয়। তার জন্য আপনারা 50 ভাগ বাগানের মাটি নেবেন এবং সাথে 30 ভাগ ভার্মি কম্পোস্ট এবং 20 ভাগ আপনারা নর্মাল মোটা দানার বালি নেবেন। ভার্মি কম্পোস্টের বদলে আপনারা গোবর সারও নিতে পারেন এবং সাথে এক মুঠো হাড়কুচি, এক মুঠো শিংকুচি, এক মুঠো বাদাম খোল, এক মুঠো নিম খোল দিয়ে সুন্দর করে মাটিটি তৈরি করবেন। এতে এই মাটিতে জল জমবে না এবং গাছ খুবই তাড়াতাড়ি তার শেকড়টিকে গ্রোথ করতে পারবে। তো আমাদের যখন বেদানা গাছটিকে বসানো সম্পূর্ণ হলো, তো এবার এর কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করা যাক। আপনারা যখন টবে ডালিম গাছটিকে তৈরি করতে চান তো খেয়াল রাখবেন নিচের অন্তত 1 থেকে 1.5 ফুট নিচে কোনো রকম ডাল রাখা চলবে না। নিচে যত সমস্ত ডাল আছে সেইগুলো আপনারা এইভাবে ছাঁটাই করতে থাকুন। নিচে একদমই ডাল রাখবেন না। ওপর থেকে গাছটিকে সুন্দর করে ঘন বানান, এতে গাছটির শেপটিও খুব সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর লাগবে এবং এইভাবে কিন্তু প্রচুর ফল আপনারা পেতে পারেন, কারণ নিচের কোনো ডালে কিন্তু ফল ফুল আসে না। তো আপনারা এইভাবে প্রুনিং করে দেবেন। তারপর এই ডালিম গাছের আপনারা প্রত্যেক এক মাস অন্তর অন্তর ভার্মি কম্পোস্ট বা গোবর সার, সাথে এক মুঠো হাড়কুচি, এক মুঠো শিংকুচি, এক মুঠো বাদাম খোল, এক মুঠো নিম খোল সমস্ত নিয়ে ভালো করে মিশিয়ে প্রত্যেক মাসে গাছটির মাটিটি কুড়ে সুন্দর করে মিশিয়ে জল দিয়ে দেবেন। এবার আমি যদি বলি গাছটির ফুল ঝরে যাওয়া কিভাবে যদি আটকাতে পারেন। অনেকেরই ডালিম গাছের এটা সবথেকে বড় সমস্যা হয়, গাছে তো প্রচুর ফুল আসে কিন্তু সেই ফুল কিন্তু ঝরে যায়, সেই ফুল থেকে ফলে পরিণত হয় না। তো এর জন্য আপনারা যখন গাছে ফুল আসবে, চলে আসবে ফুল, তখন আপনারা 0-0-50 এই কম্পোজিশনের সারটি, কেমিক্যাল সারটি বা বোরন, আপনারা এই দুটোর মধ্যে যে কোনো একটি স্প্রে করবেন 7 দিন অন্তর অন্তর। এবং ফুল আসার পরে অবশ্যই গাছকে কিছু মাইক্রো নিউট্রিয়েন্টস দিতে হবে। আপনারা এর জন্য চিলিটেড আয়রন বাজার থেকে কিনে নিয়ে ব্যবহার করতে পারেন এবং বাড়িতে খুব সহজেই রেডিমেডভাবে যেটা চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এবং বিভিন্ন সবজি, মাছ, মাংস ধোয়া যেই সমস্ত জল বেরোয়, তো সেই জলগুলো না ফেলে গাছের গোড়ায় প্রত্যেক দিন দিন। এতে গাছটি প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস পাবে এবং গাছটির প্রচুর সাহায্য হবে ফুল থেকে ফলে পরিণত হওয়ার এবং গাছের বৃদ্ধিও খুবই তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, ডালিম গাছে কিন্তু অনেক ধরনেরই পোকার অ্যাটাক হয়। এর মধ্যে ক্যাটারপিলার, মিলিবাগ, থ্রিপস বিভিন্ন ধরনের পোকার কিন্তু অ্যাটাক হয়। তো আপনারা প্রত্যেক 7 দিন অন্তর অন্তর মানে 3-4টে পেস্টিসাইড অল্টারনেটিভভাবে ইউজ করবেন। যেমন প্রথম সপ্তাহে আপনারা কাকা পেস্টিসাইড ইউজ করতে পারেন, তার পরের সপ্তাহে দুর্সবান ইউজ করতে পারেন, তার পরের সপ্তাহে আপনারা কনফিডর ইউজ করতে পারেন। এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে পেস্টিসাইড ইউজ করবেন এবং আপনারা চাইলে অবশ্যই নিম তেলও ব্যবহার করতে পারেন অ্যাজ এ ন্যাচারাল পেস্টিসাইড। তো পোকামাকড়ের কথা হয়ে গেল। এবার গাছটিতে কিন্তু বিশেষ করে বৃষ্টির সময়, বৃষ্টির পরে বর্ষাকালে কিন্তু প্রচুর ছত্রাকের আক্রমণ হয়, ফাঙ্গাস লাগে। এই জন্য আপনারা হাইড্রোজেন পারক্সাইড যদি আপনাদের কাছে থাকে তো সেটা 1 ml 1 litre জলে গুলে স্প্রে করবেন। সেটি যদি নাও থাকে কোনো অসুবিধা নেই, আপনারা নর্মাল যে সাফ ফাঙ্গিসাইডটি হয় বা যে কোনো ভালো কোনো কন্ট্রাক্ট ফাঙ্গিসাইড কপার বেসড, সেইগুলো আপনারা সুন্দর করে গাছটিকে স্নান করিয়ে দেবেন। এতে ছত্রাকের আক্রমণ থেকে গাছটি সম্পূর্ণ ভালো থাকবে। এবং আপনারা এই গাছটিকে আরও বৃদ্ধি করতে, খুব দ্রুত ফল পেতে এবং বিশেষ করে 12 মাস ফল পেতে আপনারা প্রত্যেক 15 দিন অন্তর অন্তর কিছু লিকুইড ফার্টিলাইজার এই গাছটিকে দিতে হবে। সেগুলোর মধ্যে আপনারা কলার খোসা, সাথে ডিমের খোসা, চা পাতা, কিছু ভাত এবং শুকনো গোবর, এই জিনিসগুলো একসাথে একটি বালতিতে জলে পচাবেন, অন্তত 15 দিন পচাবেন। তারপর এটি ফ্রেশ একটি জলের সাথে ডাইলুট করে এটি আপনাদের 15 দিন বা 12 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। এটি যদি নিয়মিতভাবে এই সমস্ত জিনিসগুলো আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তবে আপনাদের ডালিম গাছ তো খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং গাছে অজস্র ফুল ফলে ভরে যাবে, গাছে প্রচুর ফলন আসবে।
তো আশা করছি ভিডিওটি আপনাদের খুবই উপকারী লেগেছে, ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো সেটাই অবশ্য কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে আবার বলছি, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জয় হিন্দ, গুড বাই, বন্দে মাতরম।